যেহেতু আজকে শনিবার সেহেতু হচ্ছে আজকে নিরামিষ, সেই কারণেই। আর এটা রয়েছে হচ্ছে মাছ দিয়ে আলু দিয়ে তরকারি, আর এটা হচ্ছে রুটি। চায়ের সাথে কি খাবো সেটা তোমাদেরকে দেখাই। তো
তো আজকে লিকার চা হয়েছে, দুধ শেষ হয়ে গেছে বলে। আর এটা হচ্ছে রুটি। তো রুটি আর এই চা দিয়ে।
সুপ্রভাত বন্ধুরা, আজ আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। সুন্দর শীতের সকালে আরেকটি নতুন ভ্লগে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এখন সকাল হয়ে গেছে, ঘড়ির কাঁটায় বাজে সকাল আটটা। তো এখন আমি তো এখন আমি দাঁত ব্রাশ করব। তো দাঁত ব্রাশ করার পর আবার তোমাদের সাথে পরে কথা বলছি। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আজকে পুরো ব্লগটা তোমরা দেখবো। তো বন্ধুরা, দাঁত টাত মাজা কমপ্লিট হয়ে গেছে, তো দাঁত টাত মেজে চলে এসেছি। তো এখন খেতে বসে পড়েছি চা খেতে, সকালবেলা চা খেতে শীতকালের দিনে। আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে। তো যাই হোক, আজকে চায়ের সাথে কি খাবো সেটা তোমাদেরকে দেখাই। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। এ দেখো বন্ধুরা, এটা হচ্ছে লিকার চা। তো আজকে লিকার চা হয়েছে, দুধ শেষ হয়ে গেছে বলে। আর এটা হচ্ছে রুটি। তো রুটি আর এই চা দিয়ে সকালে চা খাবো। তো খাওয়া দাওয়ার পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা খুব সুন্দর হতে চলেছে। তো পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, একটু স্কিপ করো না, ভালো লাগবে আশা করছি। ভালো লাগলে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা, ঘড়ির কাঁটায় এখন বাজে এগারোটা পঁচিশ, তোমরা দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, এখন খাবো সকালে জলখাবার, অর্থাৎ ব্রেকফাস্ট করব। তো সকালে জলখাবার খাবো। তো আজকে সকালে জলখাবারে কী কী আছে চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ ভাত, এটা হচ্ছে আলু ভাতে, আর এটা হচ্ছে উচ্ছে ভাতে, আর এখানে রয়েছে পাঁপড়, ব্যাট পাঁপড়। তো বন্ধুরা, এই দিয়ে আজকে সকালে জলখাবার খাবো। তো খাওয়া দাওয়ার পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা পুরোটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করছি আগের ভিডিওগুলোর মতো এই ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা, ঘড়ির কাঁটায় এখন বাজে দুপুর দুটো। তো এখন আমি স্নান টান করা হয়ে গিয়েছে আমার। তো স্নান টান করা হয়ে গিয়েছে, এখনো মায়ের রান্না হয়নি আজকেও। তো আজকে মা মেনলি উনুনে রান্না করছে না, আজকে গ্যাসেই করছে। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই, চলো দেখো। এই দেখো বন্ধুরা, মা গ্যাসে রান্না করছে। কি রান্না করছে না করছে যখন খেতে বসবো তখন তোমাদেরকে অবভিয়াসলি দেখাবো। তো দেখতে পাচ্ছ এখনো কিন্তু আমাদের রান্না হয়নি, রান্না কিন্তু চলছে, ওপরে চাপা দেওয়া আছে।
তো বন্ধুরা আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে, ঠিক খাওয়া দাওয়া করবো যখন তখন তোমাদের সাথে কথা বলবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আজকের পুরো ভ্লগটা এনজয় করতে থাকো। আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। এখন ঘড়ির কাঁটায় দুটো কুড়ি, তো এখন খাবো দুপুরের খাবার। তো দুপুরের খাবারে অর্থাৎ দুপুরের মেনুতে কি কি আছে আজকে তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখতে পাচ্ছ এটা হচ্ছে ভাত, আর তার সাথে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ঘন্ট, ছোলা দিয়ে পালং শাক দিয়ে ঘন্ট করেছে মা। এই যে ভালো করে তোমাদেরকে দেখাচ্ছি। আর এইটা হচ্ছে আলু ফুলকপির তরকারি। যেহেতু আজকে শনিবার, সেহেতু হচ্ছে আজকে নিরামিষ, সেই কারণেই শনিবারে আমাদের প্রত্যেক দিনই মানে প্রত্যেক শনিবারই নিরামিষ হয়, তো সেই জন্য আজকে নিরামিষ হয়েছে। তো নিরামিষ আজকে খাবার তো তোমাদেরকে দেখালাম। তো এই দিয়ে আজকে খাবো। তো খাওয়া দাওয়ার পরে আবার তোমাদের সাথে কথা বলবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের অন্যান্য ভিডিওর মতনই ভালো লাগবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
শুভ সন্ধ্যা বন্ধুরা, সেই দুপুরের পর থেকে আর তোমাদের সাথে সেইভাবে কথা হয়নি। তো এখন সন্ধে হয়ে গেছে, বুঝতে পারছো নিশ্চয়ই, লাইট চলে গেছে। তো সেই সন্ধেবেলার সন্ধে দেওয়ার প্রায় তোমাদেরকে প্রত্যেক দিন শেয়ার করি, তো আজকেও তোমাদেরকে শেয়ার করব। তো চলো তোমরা দেখতে পাচ্ছ ইতিমধ্যে মা কিন্তু সন্ধে দেওয়া শুরু করে দিয়েছে।
রাম রাম হরে হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
তো তোমাদেরকে একবার দেখাই চলো। তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে যে মা সন্ধে দিচ্ছে।
হরে হরে।
তো তোমাদেরকে দেখালাম, মা সন্ধ্যা দিচ্ছে, তো সেটাই তোমাদেরকে শেয়ার করলাম। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। আবার দেখা হবে তোমার সেই রাত্রিবেলা খাওয়ার সময়। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগছে। তো বন্ধুরা রাত্রির হয়ে গেছে, তো এখন ঘড়ির কাঁটায় বাজে দশটা। তো এখন আমি খাবো রাত্রের খাবার, অর্থাৎ ডিনার করব। তো আজকে রাত্রে কি কি খাবো সেটা তোমাদেরকে দেখাবো, চলো। এখানে দেখতে পাচ্ছ টমেটোমের চাটনি, আর এটা রয়েছে হচ্ছে মাছ দিয়ে আলু দিয়ে তরকারি, আর এটা হচ্ছে রুটি। তো এই দিয়ে আজকে রাত্রের খাবার খাবো। মা শুয়ে পড়েছে, আমি নিজে নিজেই বেড়ে নিলাম। এক হাতে ক্যামেরা করবো আর এক হাতে বাড়বো, অসুবিধা হবে বলে সেটা তোমাদেরকে দেখাতে পারলাম না। তো বেড়ে নিয়েছি, বেড়ে নিয়ে এখন খাবো। তো খাওয়া দাওয়ার পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি ভিডিওগুলি তোমাদের খুবই ভালো লাগছে। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখন আমি শুয়ে পড়বো। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি বিছানায় বসে রয়েছি। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে প্রতিবারের মতন এবারও বলবো, যদি ভালো লেগে থাকে, যদি ছোট্ট ভাইয়ের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই একটু সাপোর্ট করো। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তোমাদের কি ধরনের ভিডিও পেতে ইচ্ছুক সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। অবশ্যই সেটা লাইফ টাইম কেন্দ্রিক বা daily lifestyle কেন্দ্রিক হতে হবে, কারণ এই ছাড়া আমি এই চ্যানেলে আরও কোনো অন্য কোনো ভিডিও দেবো না। তো যদি সেরকম কোনো ভিডিও তোমাদের ইচ্ছা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, শেয়ার করতে পারো বন্ধু বান্ধবদের, যে আরও আরও ভিডিওটা যাতে শেয়ার হয়, আরও আরও মানুষের কাছে যাতে পৌঁছে যায় এই ভিডিওটা। আর হচ্ছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবা, যাতে ছাড়ার সঙ্গে সঙ্গে তোমরা যাতে ভিডিও পেয়ে যেতে পারো। তো চলো আবারও দেখা হয় পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবা, সুস্থ থাকবা এবং সদা সর্বদা MONGAL LIFESTYLE BLOG চ্যানেলের সাথে জুড়ে থাকবা। অবশ্যই এটা তোমাদের চ্যানেল, তোমরা অবশ্যই জুড়ে থাকবা, আমার বিশ্বাস। তো চলো দেখতে থাকো, আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।